একদিকে আমাদের ডাক্তার বোনে বিচার পাওয়া গেল না, অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সুপ্রিম কোর্টকে দেখিয়ে প্রত্যাহার করার জন্য কার্যত বাধ্য করানো হলো। তৃতীয়ত, সিসিটিভি লাগানোর নামে পুলিশকে, পুলিশের আইপিএসদের আরো কোটি কোটি টাকা চুরি করার বন্দোবস্ত করে দেওয়া হলো। যার গেল তার গেল। এরা দশ বছরে দশ বছরে এই মমতা ব্যানার্জির আইপিএসরা নির্ভয়া তহবিলের কেন্দ্র থেকে আসা সাত হাজার কোটি টাকা সিসিটিভি লাগানোর নামে কয়েকশো কোটি টাকা চুরি করে অন্য রাজ্যে পাচার পাচার করেছে। কারণ নন বেঙ্গলি আইপিএস আইএসদের ছাড়া মমতা ব্যানার্জি কাউকে চেনেন না। সেই কারণে এইটটি নাইনের ব্যাচ অত্রি ভট্টাচার্য, নাইনটির ব্যাচ সুব্রত গুপ্তর মতো আইএস কে বাদ দিয়ে নাইনটি ওয়ানের মনোজ পন্তকে সিএস করেছে চাটুকারদের পরিবৃত্ত হয়ে থাকার জন্য। আর আন্দোলন থামা টামার কোনো গল্প নেই। পুজো নিশ্চয়ই হবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি নিশ্চয়ই দেব, পঞ্জিকা শাস্ত্র মতে শক্তির আরাধনা হবে, উৎসব হবে কিনা আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখে বাঙালি ঠিক করবে, আমি মনে করি ব্যক্তিগতভাবে।
বিনীত গোয়েল এক মাস আগে গিয়েছিল, এক সপ্তাহ আগে গিয়েছিল, গিয়ে রেজিগনেশন জমা দিতে চেয়েছিল।
রেজিগনেশন দিতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী বলছেন
মুখ্যমন্ত্রী পাল্টা বক্তব্য, উনি ভালো করে পুজো নিয়ন্ত্রণ করতে পারেন, ভিড় ভাট্টা নিয়ন্ত্রণ করতে পারেন,
এই অবস্থায় উনি চলে গেলে
পুজোর ব্যাপারে ওনাকে সামনে রেখে প্ল্যানিং হয়েছে, তাই।
তাই।
বলে উনি চলে গেলেন।
আজকে তো ছত্রে ছত্রে হিয়ারিং এ লাইভ ভিউতে লোক দেখেছে কি করে রাজ্য সরকারের পুলিশের পাটে কত গাফিলতি। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা কি করবেন কি করেছেন আমি এগুলো নিয়ে বলবো না, সবাই দেখে ধারণাও লোকের পরিষ্কার হয়ে গেছে। কিন্তু ছত্রে ছত্রে এসজি তুষার মেহতা মহোদয় থেকে শুরু করে আমাদের নির্যাতিতা বা রেপ মানে খুন হয়ে যাওয়া বোনের লয়ার থেকে শুরু করে এবং সেকেন্ড জাজ যিনি ছিলেন অনারেবল সিজিআই ছাড়া, তিনি যেভাবে প্রত্যেকটা পয়েন্ট ধরেছেন, ওই পোস্টমর্টমের পরে মেমো নাম্বার সহ মেমো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। এবং আজকে তো কোর্টে এসজি পরিষ্কার বলেছে যে পাঁচ ঘন্টার মধ্যে যেটা রেপের ক্ষেত্রে স্যাম্পল বায়োলজিক্যাল মানে ইনভেস্টিগেশনটা খুবই এসেন্সিয়াল, সে টাইমটা চলে গেছে। প্রত্যেকে দেখেছে লুপহোলস গুলো, তারপরে উনি যেন যুদ্ধ জিতেছেন। উনার নবান্নতে ভাবখানা, এটা তো রাজনৈতিক লড়াই নয়, এটা বিজেপি বা বিরোধী দলকে হারিয়ে জিতলাম জিতে গেলাম তা নয়। যেভাবে উনার আজকে মিথ্যা কথা, অঙ্গভঙ্গি, কথাবার্তা, মুখের face is the index of mind, এটা একটা উনার হিংস্রতা, ওনার প্রতিহিংসা পরায়ণতা, ওনার যে অন্তর্নিহিত একটা ক্রোধ, তার বহিঃপ্রকাশ বাঙালি আজকে দেখলো। এরপরে পশ্চিমবাংলার মানুষ বিচার করবেন। এই রকম একটা নির্লজ্জ মিথ্যাবাদী, এই রকম একজন অমানবিক যার হৃদয় নেই। জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড রেখে এসেছিলেন বিনীত গোয়েলকে। জুনিয়র ডাক্তারদের বলবো সুযোগ পেলে নবান্নতে গিয়ে একবার হৃৎপিণ্ডটাও রেখে আসবে। ভয়ঙ্কর।
সমস্ত তাতে আমরা সকলেই ভেবেছিলাম একটা ইন্টারিম অর্ডার দেবে, দেননি। তারা কেন দেননি অনারেবল সিজিআই আর অন্য জাজরা বলবেন, আমার বলা ঠিক না। আমার I have enough regards to Supreme Court. আমি আঠারো তারিখের জন্য অপেক্ষা করব, কিন্তু আন্দোলন কন্টিনিউ করব, হবে। এবং যেখানে যেখানে জনগণের অরাজনৈতিক আন্দোলনের উপর হামলা হয়েছে, লিডার অফ অপোজিশন সেখানে যাবে প্রতিবাদ করতে। আজকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ থেকে আমি অর্ডার বের করেছি, আগামীকাল মাথা ভাঙাতে আমার প্রতিবাদ মিছিল। এই মাথা ভাঙাতে চার তারিখে আক্রমণ করেছিল প্রতিবাদী জনতার উপরে তৃণমূলের গুন্ডারা। ঠিক একইভাবে আজকেই আমাদের ব্যারাকপুর সাংগঠনিক বিজেপি জেলা থেকে আবেদন করা হয়েছে, শুক্রবার নৈহাটিতে গতকাল যে হামলা হয়েছে তার প্রতিবাদে লিডার অব অপোজিশন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষকে নিয়ে তৃণমূলের এই গুন্ডাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সবাই দেখেছে, আপনারা ওয়েট করুন সুপ্রিম কোর্ট কি করে তার ওয়েট করুন। আর আঠারো তারিখে সুপ্রিম কোর্ট বলার পরে উৎসব হবে না পুজো হবে, শুধুমাত্র পুজোটাই হবে না উৎসব হবে, আমি আমার ওপিনিয়ন, আমি তো দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষকে বিলংস করি, আমি আমার ওপিনিয়ন রাখবো। বাংলা বাঙালির আরো অনেকে আছেন, তারাও তাদের কথা বলবেন। কিন্তু আমরা যতক্ষণ না পর্যন্ত ধর্ষণকারী, খুনি এবং প্রমাণ লোপাটকারী এবং যারা এই প্রমাণ লোপাটকারীদের গার্ড দিচ্ছেন মুখ্যমন্ত্রী সহ, তাদের কঠিনতম শাস্তি না হয় এই আন্দোলন থামবে না।